তাহলে বিসমিল্লাহ রহমানুর রহিম বলে কবে কি হাজির হয়ে যাবে তা আপনারা জানেন বছর পরে আপনারা সামুখের খরচ ভেঙে বাইরে বেরোনো করেছেন আর একবার ওই খরচের মধ্যে ঢুকতে হবে নোবেল প্রাইজ পেয়েছেন সারা দুনিয়াতে মাইক্রো ক্রেডিটে অসাধারণ সাফল্য অর্জন করেছেন বাংলাদেশের সংস্কারের সম্ভবত সেই রকম একটা সাফল্য অর্জন করতে পারবে আট মাস ধরে কথা বলেছি তারপরে একটা চুক্তি সই করেছি সনদ সই করেছি সবাই জানে দলিল যখন লেখা হয়ে যায় সেই দলিল বদলানো যায় না কিন্তু যেদিন সই করেছি সেই দিন আর্টিকেল পাঁচ ওই দলিলের মধ্যে জুলাই সনদে সেটা বদলে দিয়েছে আর এইবার যেটা করলো ঘোষণার মধ্যে বিএনপি তাদের নিজের বক্তৃতা করেছিল অনেকগুলো বিষয়ে তাদের বিন আছে ইংরেজিতে বলেন নোট অফ ডিসেন্ট ওনাদের নোট অফ ডিসেন্টের সাথে আমরা কিন্তু একমত করি আমরা তাদের সাথে সহমত পোষণ করি যাই কিন্তু বিএনপির নেতারা বলেছেন আমাদের এই ব্যাপারগুলোতে ভিন্নমত আছে আমরা সেই কারণে আপনাদের আটকা না আপনারা প্রস্তাব পাশ করে নিয়ে যান সই করে দেবো কিন্তু যখন ভোট হবে তখন মানুষের কাছে বলবো এই ব্যাপারে আমাদের এই দৃষ্টিভঙ্গি মানুষ যদি আমাদের সমর্থন করে তাহলে আমরা এটা বাস্তবায়ন করবো আপনাদেরটা করব না এ তো ঠিক কথাই জনগণ যা বলবে তাই তো হবে তাদের প্রস্তাবে ভিন্ন মত থাকলেও আমরা সেটা মেনে নিয়েছিলাম এবং আমরা যেটা বুঝেছি কমিশনও সেটা মেনেছে অদ্ভুত বিষয় কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট অফ ডিসেক বা ভিন্ন বাদ দিয়ে দিয়েছে এটা একটা ফোর্টি ডিগ্রি হলো না এই প্রথম ডক্টর ইউনুস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা আছে। আমি একটু ভুল বললাম প্রথম শোনেন নাই উনি যাদের কথায় দেশে এসেছিলেন দেশের দায়িত্ব নিয়েছিলেন বলেছিলেন ওরা হচ্ছে আমাদের নিয়োগকর্তা যারা এই আন্দোলনের মূল ভিত্তি তখনকার মতো স্থাপন করেছিল এখন যারা এই করে তারাও বলেছে এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে আচ্ছা যেই সরকার দেশে ভালো নির্বাচন দেবে জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের কথা কি আছে ডক্টর মোহাম্মদ ইমনুস বিরাট মানুষ নোবেল প্রাইজ পেয়ে বিরাট মানুষ মাইকিটে বিরাট মানুষ কিন্তু দেশের রাজনীতিতে এতই ছোট যে মাপাই যায় আমি খারাপ বললাম আমার শিক্ষক খুব সম্মান করি কিন্তু যিনি ভালো ফুটবল খেলেন উনি যে ভালো ক্রিকেট খেলবেন তা তো হয় না সাধারণত হয় না অর্থাৎ উনি ওগুলা বোঝে রাজনীতি বোঝেন না আমরা মনে করেছিলাম রাজনীতি বোঝার জন্যে আমাদের সাথে কথা বলবে কপিল ভাইকে ডাকবে আমাকে ডাকলেই আমি দৌড় দেবো আমি তার ছাত্র আরও যাদের যাদের পছন্দ করেন ডাকবে কথা বলবেন উনি কারোর সাথে কথাও ধরে পার্টি করতে গেছিলেন একটা এস এম এস দিয়ে দিয়ে পার্টি করছিলেন ওই পার্টি ভয়ও রাখ সেই মানুষ সেই দিন বক্তৃতা করলেন দেশে নির্বাচন নিয়ে সমস্যা আছে হামলা হতে পারে শুনেছেন সবাই হামলা কে করবে দেশের আরে দেশের মাস্তান হামলা করলে পুলিশটা হাজার ঘন্টার মধ্যে ঠান্ডা করে দেবে বড় কে আরবি ঠান্ডা করবে উনি তাদের কথা বলেন যায় উনি সরাসরি সম্ভবত এটাই বলেছেন হামলা হতে পারে সেটা বিদেশ থেকে বিদেশে তো আছে কি আছে জানেন না কারা আছে জানেন না ওইটা জানবার পরেও এইভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করবার কাজ করলেন একটা বড় সংকটে পড়েছি আমরা এখন আমি চাই যে কথা দিয়েছিলেন সেই কথার ভিত্তিতে ডিসেনশনগুলো দিমত গুলো জনগণের কাছে চান সরকার যে থুতু ফেলেছে সেই থুতু চাটবে আবার জানি না কিন্তু তাদের তো চাটতে হবে না হলে ওনারা এইভাবেই যদি করতে চান বিএনপি যদি না মানে মির্জা ফখরুল ভাই তো ভালো মানুষ ভদ্রলোক জিজ্ঞেস করছে আন্দোলন করবেন উনি বলেছেন না জামাতের মতো আন্দোলন করবে না জামাত আন্দোলন আন্দোলন খেলে কর্মসূচির নামে সভা করে বড় প্রোগ্রাম দেয় না তারা জানে যে এই প্রোগ্রাম মানুষ খাবে না পিয়ার লোকে বোঝে বোঝে না আর যেগুলো নিয়ে কথা বলে বোঝে বোঝে না কিন্তু বিএনপি যেটা বলছে সেই জায়গায় যদি দাঁড়ায় তাহলে কি পরিস্থিতি হবে সাথীরা বন্ধুরা আমি বাস্তবত মনে করি দেশ এক বিরাট সংকটের মধ্যে পড়েছে এবং ফপুল ভাই তার দেখা যাচ্ছে এখন নির্ভর করে ফপিল ভাইরা কি করবেন এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে এই সরকারের সে ক্ষমতাই নাই মানে কি জিজ্ঞেস করে আমাকে ওরা এরকম কাজ করলো কেন আমি মনে করি ইড ইজা স্টুপিটি বোকামি নির্ভিতা মূর্খতা যদি বুঝতেন তাহলে এটা বদলাবার আগে বিএনপির সাথে কথা বলতেন আমাদের সাথে কথা বলতেন কারোর সাথে তো কথা বলেন নাই নিজের নিজের মতো করতে গেছে এইটা এখন করতে পারবেন যদি তারা মনে করেন একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন করলেই বিএনপি খুশি হয়ে যাবে তা আমার মনে হয় না সিদ্ধান্ত নিতে হবে প্রধানত বিএনপি আমি আবারও মনে করি এই যে সংস্কার সরকার খেলা যেটা ডক্টর করলেন এটার শেষ পরিণতি তিনি দিতে পারবেন না এটা দিতে হবে এই মঞ্চে যারা আছে তারা সবাই মিলে যথাযোগ্য পরিণতিতে নিয়ে একটা সফল নির্বাচনে আমাদের কাছে কোনো বিকল্প না যদি নিজেরা ঝগড়া করেন নিজেদের মধ্যে মানময় হয় তাহলে বিসমিল্লাহ রাহিম বলে কবে কে হাজির হয়ে যাবে তা আপনারা জানেন না দেশ এখন এমন একটা সংকটের মধ্যে যখন আমরা নিজেরা যত বেশি ঝামেলা করবো তত অন্ধকারের মধ্যে যেই শক্তি আসে তারা এসে আপনাদের অধিকার হরণ করবার চেষ্টা করে জামাতের বন্ধুদের বলি তার সাথে সাথে যারা জোট ভাবছে না তাদের বলি সেই পরিস্থিতি যদি হয় সেই পরিস্থিতি যদি হয় ফলে চুয়ান্ন বছর পরে আপনারা সমুখের খরচ ভেঙে বাইরে বিনিয়োগ করেছেন আর একবার ওই খরচের মধ্যে ঢুকতে হবে বিএনপির অত বড় লোকসান হবে না আমাদের অত বড় লোকসান হবে না কিন্তু লোকসান আপনাদের বেশি হবে এই কারণে সমস্ত রাজনৈতিক শক্তিগুলোর কাছে আমার আবেদন আজ আপনাদেরই শুভ বুদ্ধির পরিচয় দেওয়া দরকার এই সংকট থেকে বেরিয়ে এসে যাতে আমরা যথাযথভাবে নির্বাচন করতে পারি সেটা আমাদের করতে হবে আমাদের কাছে বর্তমান সংকট থেকে বেরিয়ে আসবার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই বিএনপি যখন গত বছর পাঁচই আগস্টের পরে পরেই বলেছিল নির্বাচন দিয়ে দেন তাড়াতাড়ি করে তখন লোকে বিএনপি ভুল বুঝেছিল তখন বলেছিল এখনো রক্তের রুকায়নি এরা এখনই নির্বাচন চায় অথচ আজ এক বছর পরে সমস্ত মানুষ মনে করে নির্বাচনকে দরকার এখন বিশ্বের যত শক্তি তারা মনে করে নির্বাচন দরকার এই নির্বাচনের জন্যে ওদের উপর নির্ভর না করে চলুন ভারত বৃহত্তর ঐক্য গরিব এবং আমি অপেক্ষা করব আমি আমার বক্তৃটা শেষ করে দেব আমি অপেক্ষা করব মির্জা প্রতীণ ভাই আমাদের কাছে আমাদের মাধ্যমে সমগ্র জাতি